আমার প্রতিপালক, আমি আপনার নিকট আশ্রয় প্রার্থনা করছি শয়তানের কুমন্ত্রণা হইতে। হে আমার প্রতিপালক, আমি আপনার নিকট আশ্রয় প্রার্থনা করছি তাদের উপস্থিতি হইতে। সালামুন আলাইকুম। কোরআন থেকে জানতে চাই, আমি মহিউদ্দিন। আজকের আলোচনার বিষয়, মৃত মাছ কি খাওয়া জায়েজ কিনা। অর্থাৎ অনেকে বিতর্ক করতে চান যে যদি আমরা শুধু কোরআন মানি তাহলে তো মৃত মাছ খাওয়া হারাম হয়ে যায়। তারা এটি বোঝাতে চায় সূরা মায়েদার 3 নম্বর আয়াত দিয়ে। সেখানে আল্লাহ রাব্বুল আলামিন যা বিধান দিয়েছেন সেই বিধান তারা উল্লেখ করে, যেমন মৃত জন্তু খাওয়া হারাম, প্রহারে মৃত, উপর থেকে পড়ে মৃত, পূর্বে মৃত, আর শ্বাসরুদ্ধ করে মৃত, সিংহাঘাতে মৃত, এই সমস্ত মৃত জন্তু খাওয়া হারাম। শূকরের মাংসর প্রবাহিত রক্ত, অন্যের নামে বলিতে, অর্থাৎ আল্লাহর নাম ব্যতীত জবাই করা, তারপর বেদিতে যে উপাসনালয়ে যেখানে শিরক করা হয় সেখানে আল্লাহর নাম ছাড়া জবাই করা, অর্থাৎ সেখানে যে জবাই করা হয় সেই সমস্ত জন্তু, তা এগুলিকে হারাম করা হয়েছে, যে বিধান দেওয়া হয়েছে সে অনুযায়ী মৃত মাছ, অর্থাৎ সেটা তো প্রাণী, সেটাওকে হারাম মনে করে অনেকে বিতর্ক করতে চান যে এটি কোরআন মানলে তাহলে তো মৃত মাছ খাওয়াও হারাম হয়ে যায়। এই কারণেই আমি আজকে আলোচনাটা নিয়ে এসেছি যে মৃত মাছ খাওয়া কি হারাম, সেটা কোরআন কি মাছের ব্যাপারে কোনো বিধান দেয় নাই। দেখুন, মাছটা হচ্ছে সামুদ্রিক প্রাণী, অর্থাৎ পানিতে পাওয়া যায়, যেখানে পুকুর, খাল, বিল, নদী, নালা, সমুদ্র, অর্থাৎ পানিতে যা বাস করে সেই সমুদ্রের শিকার আল্লাহ রাব্বুল আলামিন হালাল করেছেন। সেখানে কিন্তু কোনো শর্ত দেন নাই যে পূর্বে মৃত, শ্বাসরুদ্ধ মৃত, মৃত থাকা কি তাকে জবে করতে হবে, কোনো শর্ত দেওয়া হয় নাই। সূরা মায়েদার 96 নম্বর আয়াতটি আপনারা যখন পড়বেন তখন সেখানে জানতে পারবেন কোনো শর্ত দেওয়া হয় নাই। শুধু বলা হয়েছে সমুদ্রের শিকার তোমাদের জন্য হালাল করা হয়েছে। তাহলে সমুদ্র শিকার মানে সমুদ্র থেকে সংগ্রহ করা যাবতীয় খাদ্য যা তারা খেয়ে থাকে মানুষেরা, সেগুলি হালাল। তার মানে সেখানে পাওয়া যায় মাছ, সেখানে আরও যা পাওয়া যায় সেগুলি যারা খায়, যা তাদের রুচিতে ধরে, যা ভালো সেটা তারা খাবে। এটাই আল্লাহ রাব্বুল আলামিন হালাল করেছেন যে সমুদ্রের শিকার হালাল, সেখানে কোনো মৃত বা জীবিত কোনো শর্ত দেওয়া হয় নাই।
সেখানে যদি পূর্বে মৃত থাকা কোনো মাছ তাজা পাওয়া যায় আর সেটা খেতে পারবে, অবশ্যই সেটা সমুদ্র থেকে অর্থাৎ পানি থেকে সংগ্রহ করা মাছ। মাছ অবশ্যই জলে বাস করে, পানিতে বাস করে, সমুদ্রে বাস করে, নদী নালা, সাগরে, পুকুরে, খাল বিলে। তো সেখান থেকে আর সংগ্রহকৃত মাছ জীবিত হোক মৃত হোক যেভাবেই হোক সেগুলি সম্পূর্ণই হালাল, খাওয়া যাবে এবং খেতে পারবে। তাহলে এখানে যারা কোরআনকে পরিপূর্ণভাবে পরিপূর্ণ বিধান হিসেবে মেনে নিতে পারে না, যারা এটা বুঝে না, যারা এই কোরআন, যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন বুঝ থেকে তাদের দূরে রেখেছেন, তারা সেটা বিতর্ক করে মানুষকে ধোঁকা দিতে চায়, বিভ্রান্তি করতে চায়। এই সমস্ত কথা বলে যে মাছ খাওয়া তো তাহলে হারাম হয়ে যায় সূরা মায়েদার 3 নম্বর আয়াত অনুযায়ী। কারণ সূরা মায়েদার 3 নম্বর আয়াতে বলা হয়েছে জবেহ করে খেতে হবে, আল্লাহর নাম নিয়ে জবেহ করতে হবে, আর মৃত কোনো প্রাণী জন্তু এগুলি খাওয়া যাবে না। তো এই সমুদ্রের শিকারের ক্ষেত্রে কিন্তু এই কথা বলা হয় নাই যে মৃত কিংবা কোনো শর্তই দেওয়া হয় নাই, শুধু একটি মাত্র শর্ত, সেটি হচ্ছে সমুদ্রের শিকার তোমাদের জন্য হালাল করা হয়েছে। তো এখানে যদি কেউ যেমন ধরুন সমুদ্রে ধরুন ব্যাঙ পাওয়া যায় অথবা অনেক ধরনের প্রাণী পাওয়া যায় যেগুলি যারা যা খায়, এখন যেগুলি তারা খায় না খাবে না, যেগুলি খাবে তারা খাবে, এটা তাদের রুচি এবং পছন্দের ব্যাপার। কিন্তু কথা বলতে পারবে না যে কোরআনে তো নাম ধরে বলেছে যে ব্যাঙ খেতে পারবে না। তাহলে আপনি কি বলতে পারবেন যে কোরআনে উল্লেখ করা হয়েছে তোমরা ব্যাঙ খেতে পারবে না কিংবা কুচ্ছা খেতে পারবে না কিংবা এগুলি এরকমভাবে নাম ধরে বলা হয় নাই। তবে শুধু কোরআনে যা বলা হয়েছে সেটি হচ্ছে যে তারা যা খায় এবং তারা যা পছন্দ করে তাদের রুচিতে যা ধরে সেগুলি। তো এই প্রাণী অর্থাৎ যেগুলিকে জবেহ করতে হয় সেই জবেহকৃত জন্তু বা প্রাণী সেগুলিও কিন্তু শর্ত দেওয়া হয় নাই যে এটা খেতে পারবে না। শুধু শর্ত হচ্ছে তোমাদের রুচিতে যা ধরে, তোমাদের পছন্দ, তোমরা যা খেয়ে থাকো সেগুলি তো নির্ধারণ করে বলে দেওয়া হয়েছে। যেমন শুকুরের মাংস, প্রবাহিত রক্ত, অন্যের নামে জবাই করা প্রাণী, পূর্বে মৃত প্রাণী, মৃত জন্তু, এই সমস্ত বিষয়াদিগুলি যা উল্লেখ করা হয়েছে, যা বিধান দেওয়া হয়েছে সেগুলির দিকে লক্ষ্য রেখে আমাদের খাদ্য ভক্ষণ করতে হবে, আমরা খেতে পারি। তো এখানে দেখুন কোরআন পরিপূর্ণ বিধান এবং কোরআনে সমস্ত কিছুই বর্ণনা করে দেওয়া হয়েছে, বলে দেওয়া হয়েছে। সেটা শুধুমাত্র বুঝ, অর্থাৎ আমাদের জ্ঞানের স্বল্পতার কারণে আমরা কোরআন মেনে নিতে পারি না, কোরআনের মধ্যে বিতর্ক সৃষ্টি করি। অনেকে কোরআন নিয়ে বিভিন্ন ধরনের কথাও বলে থাকেন, যেমন বলে থাকেন যে কোরআন দিয়ে সব কিছু হবে না। এমন কথা যারা বলে তারা পথভ্রষ্ট, গোমরা, অভিশপ্ত শয়তান। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে কোরআনই যথেষ্ট তোমাদের জন্য, যারা এই কোরআন মেনে চলবে, এই বিধান। আবার অনেকে বিতর্ক করে যে কোরআন বলছি কেন, বিধান বলি নাই কেন? এটাও একটা অজ্ঞতা। দেখুন, এই বিধান যারা মেনে চলবে এই কোরআন, তাদের কোনো ভয় নাই, তারা দুঃখিত হবে না, তাদের জন্য পুরস্কার রয়েছে পরকালে। যে কেউ, সে ইহুদি হোক, খ্রিস্টান হোক, সাবিন, যে কেউ হোক, যদি কোরআন মেনে চলে তাহলে তার কোনো ভয় নাই। তবে এর পূর্বে একটা শর্ত হচ্ছে, কোরআন দিয়েছে সেই শর্তটা, সেটি হচ্ছে তাকে অবশ্যই ইমানদার হতে হবে গায়েবের প্রতি, অর্থাৎ পরকালের নিশ্চিত বিশ্বাস থাকতে হবে, সৃষ্টিকর্তা একজনের প্রতি বিশ্বাস থাকতে হবে। এই শর্ত পূরণ হলে, অর্থাৎ ইমান থাকলে, তাহলে তার যাবতীয় সৎকর্ম অর্থাৎ ভালো কাজ সব কিছুই আমলে পরিণত হবে, সওয়াবে পরিণত হবে। যদি সে ইমানদার না হয় তাহলে তার যাবতীয় সমস্ত ভালো কর্ম বাতিল হয়ে যাবে। তবে এখানে বুঝতে হবে যে আল্লাহ রাব্বুল আলামিন যে বিধান দিয়েছেন সেটি পরিপূর্ণ বিধান। এই কোরআন এটা মেনে চলাই যথেষ্ট। আর এটা বোঝার জন্য যে জ্ঞান আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন সেই জ্ঞান প্রয়োগ করতে হবে। এই জ্ঞান যদি কেউ প্রয়োগ না করে তাহলে সে গোমরা, অভিশপ্ত শয়তান হয়ে যাবে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন যে জ্ঞান দান করেছে সেটি তার বিধানকে বুঝে মেনে চলার জন্য জ্ঞান দান করা হয়েছে। আর সেই বিধান অবশ্যই খেয়াল রাখতে হবে সেটি রসুলের মাধ্যমে এসেছে, অর্থাৎ রসুল এই বিধান, রসুলের মাধ্যমে এই বিধান এসেছে, এই রসুলরা এই বিধান মেনে চলেছে, আর আমরা রাসুলের আনুগত্যকারী হিসাবে এই বিধান মেনে চলি। এই বিধান যারা মেনে চলবে তারাই রাসুলের আনুগত্য করে, আর এই বিধান মেনে যারা রাসুলের আনুগত্য করে, অর্থাৎ এই কোরআন মেনে চলে যারা তারা রাসুলের আনুগত্য করে, এই কোরআন মেনে যারা রাসুলের আনুগত্য করে তারাই আল্লাহর আনুগত্য করে। সূরা নিসার 66 নম্বর আয়াত, সূরা নিসার 80 নম্বর আয়াত, সূরা নিসার 69 নম্বর আয়াতে বলা হয়েছে যারা আল্লাহ এবং রাসূলের আনুগত্য করলো তারা তাদের সঙ্গী হবে নবী, শহীদ, সিদ্দিক, আল্লাহর নিয়ামত প্রাপ্ত ব্যক্তিগণ, কত উত্তম সঙ্গী তারা। এভাবে আল্লাহ রাব্বুল আলামিন বর্ণনা করেছেন। অতএব এই কোরআন সমস্ত কিছুর বিস্তারিতভাবে, খুব পরিষ্কারভাবে, সহজভাবে, সুন্দর করে বর্ণনা করেছেন। এখানে কোনো না বুঝার কোনো বিষয় নাই। অতএব তারা যে বলে যে মৃত মাছ খাওয়া তো তাহলে জায়েজ নয়, যে আল্লাহ তো সূরা মায়েদার 3 নম্বর আয়াতে বলেছে যে মৃত জন্তু খাওয়া হারাম, কিন্তু তারা এটা হচ্ছে যারা যেই জন্তুগুলিকে জবেও করতে হয় আল্লাহর নাম নিয়ে, সেইগুলির শর্ত। যারা শ্বাস প্রশ্বাস ছাড়া বাঁচতে পারে না, এই ধরনের জন্তুর ব্যাপারে এই শর্ত। কিন্তু সমুদ্রের শিকার অর্থাৎ মাছ, সেখানে কোনো শর্ত দেওয়া হয় নাই যে সেটা মৃত খেতে পারবে না, জবেও না করে খেতে পারবে না, এগুলি কোনো শর্ত দেওয়া হয় নাই। সেখানে শর্ত শুধু একটাই যে তোমরা সমুদ্রের শিকার অর্থাৎ সমুদ্র থেকে অর্থাৎ জলে থেকে পানি থেকে যে খাদ্যদ্রব্য সংগ্রহ করে থাকো সেগুলি তোমাদের জন্য হালাল। আমি আমার আলোচনা আর দীর্ঘায়িত না করে এখানে শেষ করছি। আপনাদের উপর শান্তি বর্ষিত হোক।